প্রিয় মাধ্যমিক পরীক্ষার্থীরা, আমরা এখন এই ভিডিওতে এই যে আমাদের মধ্যশিক্ষা পর্ষদের টেস্ট পেপারস এর এই 375 পাতার 11-র দাগের এই 2 নম্বর জ্যামিতিক প্রশ্নটি বা সম্পাদ্যটি আমরা এখন অঙ্কন করব, ঠিক আছে? তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে প্রশ্নটি একটু ভালোভাবে পড়ে নেই। এই যে 2 নম্বর প্রশ্নটি, এই যে জ্যামিতিক পদ্ধতিতে √15 এর মান নির্ণয় করো, ঠিক আছে? তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা মনোযোগ সহকারে দেখো, অবশ্যই তোমরা ভালোভাবে বুঝতে পারবে। আমরা প্রথমে এই যে √15কে এভাবে লিখব, √5 গুণ 3, ঠিক আছে? এরপর আমরা পেন্সিল কম্পাস দিয়ে এই 5 সেমির পরিমাপ নেব। দেখো, এই যে শূন্যর বড় দাগ, এটি হচ্ছে মূল বিন্দু, এখান থেকে হিসেব শুরু হয়। এই 5-এর বড় দাগ, এই দুই বিন্দু আমরা যুক্ত করে দেব। এই একইভাবে আমরা 3 সেমির পরিমাপ নেব, এখান থেকে শুরু, এই 3, এই এটি হচ্ছে 5 সেমি, এটি হচ্ছে 3 সেমি। 5 আর 3-এ যোগ করলে হচ্ছে 8, ঠিক আছে? এখন আমরা এই যে খাতার পেজের মাঝে এখানে আমরা একটি রশ্মি অঙ্কন করব। রশ্মিটি আমরা এই 8 সেমির থেকে বেশি নেব, ঠিক আছে? দেখো, 8 সেমির থেকে বেশি মানে 10 11 নেওয়া যেতে পারে, অসুবিধা হবে না। এই আমরা 10 সেমির থেকে বেশি নিলাম। এই এখানে বিন্দু করে নাম দেব আমরা এ, এদিকে রশ্মির চিহ্ন এবং বিন্দু করে নাম দেব এক্স। এরপর আমরা পেন্সিল কম্পাস দিয়ে প্রথমে এই 5 সেমির পরিমাপ নেব, ঠিক আছে? এই এভাবে আমরা পেন্সিল কম্পাস দিয়ে 5 সেমির পরিমাপটি নেব, ঠিক আছে? নিয়ে এই এ বিন্দুতে বসাবো, বসিয়ে এই এক্স রশ্মির দিকে এদিকে বৃত্তচাপ কেটে নেব, এই, ঠিক আছে? এই যে এখানে বিন্দু উৎপন্ন হলো, এই বিন্দুর নাম দেব আমরা বি। এরপর আমরা পেন্সিল কম্পাস দিয়ে এই 3 সেমির পরিমাপটি নেব, ঠিক আছে? এই এভাবে আমরা পেন্সিল কম্পাস দিয়ে 3 সেমির পরিমাপটি নেব, ঠিক আছে? নিয়ে এই বি বিন্দুতে বসাবো, বসিয়ে এক্স রশ্মির দিকে আরেকটি বৃত্তচাপ কেটে নেব, এই, ঠিক আছে? এই যে এখানে বিন্দু উৎপন্ন হলো, এই বিন্দুর নাম দেব আমরা সি। এখন আমরা এই এসি সরলরেখাংশটিকে এখানে মাঝখানে সমদ্বিখণ্ডিত করব, ঠিক আছে? তো সমদ্বিখণ্ডিত করার জন্য পেন্সিল কম্পাসের কাঁটাটি প্রথমে আমরা এই সি বিন্দুতে বসাবো, বসিয়ে এই যে পেন্সিল কম্পাস দিয়ে আমরা এসি সরলরেখাংশের অর্ধেকের বেশি নেব, আইডিয়া করে, ঠিক আছে? এই আইডিয়া করে এখানে অর্ধেক, তার থেকে বেশি নিতে হবে, ঠিক আছে? নিয়ে আমাদের কাঁটাটি এই সি বিন্দুতে বসানো রয়েছে, আমরা উপরে একটি বৃত্তচাপ কাটবো এবং নিচে একটি বৃত্তচাপ কাটবো, এই, ঠিক আছে? এরপর পরিমাপটি সেই একই থাকবে, এই একই পরিমাপটি দিয়েই আমরা এ বিন্দুতে বসিয়ে উপরে যে বৃত্তচাপ কাটলাম সেই বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ এবং নিচেও আরেকটি বৃত্তচাপ, এই, ঠিক আছে। এখন এই যে এখানে দুটি বৃত্তচাপ পরস্পর ছেদ করেছে, এখানে বিন্দু উৎপন্ন হয়েছে, নিচেও তাই এখানেও বিন্দু উৎপন্ন হয়েছে। এখন আমরা স্কেল দ্বারা এই দুই বিন্দু যুক্ত করে দেব, ঠিক আছে। দেখো এই যে এসি সরলরেখাংশের এই যে আমরা সমদ্বিখণ্ডক অঙ্কন করলাম, ঠিক আছে। এই যে মাঝে এখানে বিন্দু উৎপন্ন হবে, এই বিন্দুর নাম দেব আমরা এখানে ও। এখন আমরা পেন্সিল কম্পাস দিয়ে এই এ আর ওর পরিমাপ নেব। এই যে এভাবে আমরা পেন্সিল কম্পাস দিয়ে এ আর ওর পরিমাপ নেব, ঠিক আছে। নিয়ে আমরা এই এ থেকে এদিকে সি পর্যন্ত এদিকে আমরা একটি অর্ধবৃত্ত অঙ্কন করব, ঠিক আছে। দেখো এই আমরা এই এ ওর পরিমাপ পেন্সিল কম্পাস দিয়ে নিয়ে আমরা ওতে কাটা কম্পাসের কাঁটাটি বসিয়ে আমরা এই যে এ থেকে সি পর্যন্ত এদিকে একটি অর্ধবৃত্ত অঙ্কন করলাম, ঠিক আছে। এখন আমরা পেন্সিল কম্পাসটি এই যে এভাবে চিকন করে নেব, ঠিক আছে। এই যে এভাবে চিকন করে নেব, নিয়ে এই বি বিন্দুতে বসাবো, বসিয়ে আমরা এখানে একটি অর্ধবৃত্তাকার চাপ নেব, এই, ঠিক আছে। এরপর আমরা এই যে পেন্সিল কম্পাস দিয়ে যে পরিমাপ দিয়ে এই যে অর্ধবৃত্তাকার চাপটি অঙ্কন করলাম সেই একই পরিমাপটি দিয়েই আমরা আবার কয়েকটি বৃত্তচাপ কাটবো। দেখো এই এখানে বিন্দু উৎপন্ন হয়েছে, এখানে বসাবো, ঠিক আছে। বসিয়ে আরেকটি বৃত্তচাপ, এই। এরপর এই যে এখানে বিন্দু উৎপন্ন হলো, এখানে বসাবো, বসিয়ে এদিকে আমরা আরেকটি বড় করে বৃত্তচাপ কাটবো, এই, ঠিক আছে। এরপর এই যে এখানে বিন্দু উৎপন্ন হলো, এখানে বসাবো, বসিয়ে এই যে বড় করে বৃত্তচাপটি কাটলাম, তার উপরে এখানে আমরা আরেকটি বৃত্তচাপ কাটবো, এই, ঠিক আছে। এই যে এখানে বিন্দু উৎপন্ন হলো, এখন আমরা এই দুই বিন্দু ভালোভাবে যুক্ত করে দেব, ঠিক আছে। এই যে এই লম্বটি এই অর্ধবৃত্তের এখানে ছেদ করলো, এখানে আমরা নাম দেব ডি, ঠিক আছে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই যে √15 এর মান আমাদের জ্যামিতিক উপায়ে নির্ণয় করতে বলা হয়েছে, আমরা নির্ণয় করলাম, ঠিক আছে। এই যে বিডি হচ্ছে √15 এর জ্যামিতিক উপায়ে নির্ণীত মান, ঠিক আছে। তো আমরা এখানে একটি লাইন সাজিয়ে লিখব, সুতরাং জ্যামিতিক পদ্ধতিতে √15 এর মান হলো এই বিডির পরিমাপ আমরা স্কেল দ্বারা মেপে নেব, ঠিক আছে, এই 3.9 সেমি প্রায়। তো প্রিয় শিক্ষার্থীরা, এই যে আমাদের মধ্যশিক্ষা পর্ষদের দেওয়া টেস্ট পেপারের এই যে 375 পাতার গণিতের এই 11 দাগে 2 নম্বর জ্যামিতিক প্রশ্নটি বা সম্পাদ্যটি আমরা অঙ্কন করলাম, ঠিক আছে, তোমরা নিশ্চয়ই ভালোভাবে বুঝতে পেরেছো। তো এই ভিডিওতে এ পর্যন্ত, ধন্যবাদ।